আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমার কাছে অনেক কষ্টজনক, হয়তোবা আপনাদের কাছে হাসি। তো ভিডিওটা হলো যে আমি আজকে অনলাইন জগতে প্রায় দুই থেকে আড়াই বছর যাবৎ কাজ করি। তো টিকটক বা ফেসবুক বা ইউটিউব যেখানেই বলেন, কোনো কিছুই মানে কোনাখানেই আমি কিছু করতে পারতেছি না। মানে ভিডিও ছাড়ি, কোনো ভাইরাল হয় না বা কেউ ঠিক মতো দেখে না, অনেক কষ্ট লাগে। তো ওই যে মানুষে আছে না, আশা আশায় মানুষে অনেক কিছু করে, মানুষের স্বপ্ন তো কখনো আর শেষ নাই। মানুষ স্বপ্ন মানে কি বলবো, মানুষের স্বপ্নের কোনো শেষ নাই। তো আমি ছোটোখাটো করে কিছু টাকা করে করে আমি প্রায় অনেক কিছুই কিনে ফেলছি। তো সেগুলো আপনাদের মাঝে দেখাবো যে আমি কি কি কিনছি। আর ভিডিও যেহেতু ভাইরাল হয় না, এগুলা দিয়ে কোনো কাজ মানে কোনো লাভ নেই। ভাইরাল না হলে, কাজ না করলে এগুলো দিয়ে আমি কি করব? তো এগুলো আপনাকে দেখাই। সর্বপ্রথম আপনাদেরকে আমি একটা মাইক দেখাবো। এই যে এই মাইকটা, এই মাইকটা আমি কিনছিলাম তেইশশো পঞ্চাশ টাকা দিয়া। এটা লাইভ বা ভিডিও রেকর্ডিং বা বা ভয়েস ইকো দিয়ে সব কিছু এটা দিয়ে করা যায়। এটা প্রথম কিনছিলাম তেইশশো পঞ্চাশ টাকা দিয়া। পরে তার কিছুদিন পর, প্রায় পাঁচ ছয় মাস পর আবার কিছু টাকা জমিয়ে আমি এই লেন্সটা কিনছিলাম মোবাইল দিয়ে, ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এটা কিনছিলাম তেইশশো তেইশশো চব্বিশশো টাকা দিয়ে এই লেন্সটা আমি কিনছি, মাইক্রো লেন্স, হোয়াইট লেন্স। তারপর এই মোবাইলের একটা গেমবাল, এটা প্রায় কিনছি এক মাস আগে। এটা নিচে আমার কাছ থেকে নয় হাজার টাকা দিয়ে। নয় হাজার টাকা দিয়ে আমি এই গেমবালটা কিনছি ভিডিও করার জন্য, যাতে ভিডিওর কোয়ালিটি ভালো হয়, মানুষে দেখে যেন ভিডিও দেখে। তারপর পাশাপাশি একটা ইয়া কিনছিলাম ট্রাইপড, এটা দিয়া ভিডিও করার জন্য, হাত দিয়ে ধরে ভিডিও করার জন্য এটা কিনছিলাম। তার পাশাপাশি আবার এই একটা মাইক্রোফোন কিনছিলাম কম দামের ভিতরে, এই মাইক্রোফোনটা কিনছি। আর তার পাশাপাশি আমি একটা মোবাইল কিনছি। সেই মোবাইলটা হলো যে মোবাইলটা দিয়ে আমি ভিডিও করতেছি, এই মোবাইলটা এলজি ভেলভেট। এটা আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম। এটা মার্কেটে আছে তিয়াত্তর হাজার টাকা। তো এটা আমি কম দামে প্রায় পঁচিশ হাজার টাকা দিয়ে আমি মোবাইলটা নিয়েছি ভিডিও ভালো কোয়ালিটি করার জন্য। তো আসলে কি অনেক কষ্ট লাগে যে ভিডিও এত কষ্ট করে ভিডিও বানাই। আসলে জানি না মানুষ কেন আমাকে সাপোর্ট করে না, হয়তো বা ইসলামিক মাইন্ডের লোক দেখা, ইসলামিক মাইন্ডের লোক দেখা এই কারণে কেউ সাপোর্ট করে না। তো যারাই আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আর বেশি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।